বঙ্গবীর কাদের সিদ্দিকী বোধ যে আজ থেকে ছিয়ানব্বই কথা এটা, তখন থেকেই মানে শুরু হয়েছে ব্রিজ। আমাদের যে এমপি আসতেছে আশ্বাস দিতেছে ব্রিজ হয়ে যাবে।
হয়ে যাবে।
শেষ মুহূর্তে আসলো আমাদের ইয়ে কৃষিবিদ শওকত মমিন শাহজাহান সাহেব। উনি বলল যে ব্রিজ না করে সুন্যা গ্রামে বা ইয়ে আমরা আমি পাড়া দেব না। উনি একাধারে দুই টার্ম করে গেল, কিন্তু আমরা ব্রিজ পাই নাই।
এই ব্রিজের কারণে কত সময় আমি স্কুলে আসতে পারি না, অনেক সময় ভয় করে। বর্ষা মাসে নৌকা দিয়ে পারাপারি হওয়ার লাগে, পারা হইতে পারি না মাঝে মাঝে, তাই স্কুলেও আসতে পারি না।
এই ব্রিজটার কারণে আমরা এমন একটা সমস্যার মধ্যে আছি, এই যে মোটর সাইকেল এই পাশে রাইখা ওই পারে যাইতে হয়। আবার এই যে আমাদের মাদ্রাসার এই যে স্যার গেল, উনি ওই যে গাড়ি ওই পাশে রাইখা থুয়ে এসেছে। এই তো মাদ্রাসা, এই যে স্কুল, অথচ ওই হোন্ডা পার করার মতো আমাদের কোনো ক্ষমতা নাই।
আমাকে বাজারে সমস্যা, বাজারেও সমস্যা অনেক।
আমার বাড়ি এই পাশে এখানে, আমি এই হোন্ডা নিয়ে বাসার দিকে তারপরে নলো হয়ে তারপরে ঘুরে যেতে হয়। তাহলে এই ব্রিজটা আমাদের মানে একান্তভাবে শুধু আমাদের এই শূন্যবাসীর জন্য না, কাঙ্গালি সেও মানে এই অত্র এলাকার চাকলাপাড়ার এই এই এলাকার এই ব্রিজটা আমাদের হয়ে গেলে পারাই, তাহলে মনে করেন যে আমাদের এই বাজারটারও উন্নয়ন হবে, আমাদের অনেকগুলা মানুষের বাসার সখীপুরের যাতায়াত ই হবে।
শূন্য কাঙ্গালি চাও আপনার নাকশা লাগুন, আপনার আবাদি কোন সবখানে।
বর্ষা যখন চলে যায় তখন এরকম জরাজীর্ণ অবস্থায় বাঁশ দিয়ে ব্যবস্থা করা হয়, কিন্তু লোকজনের এখানে চলাচল করা খুবই কষ্টকর। এই পাশের অনেক শিক্ষার্থী তারা এই নড়বড়ে ব্রিজ দিয়ে পার হয়ে তারা ওই পার সুন্যা সম্মিলিত আলিম মাদ্রাসা এবং সুন্যা আব্বাসী উচ্চ বিদ্যালয় এবং সুন্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। তাদের এই জরাজীর্ণ এই বাঁশের পুল পার হতে গিয়ে তাদের অনেক কষ্টের শিকার হতে হয়।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান শিক্ষক, সুন্যা আব্বাস উচ্চ বিদ্যালয়। মাঠ সংলগ্ন নদী, নদীতে একটু পানি হইলেই আমার ছাত্রছাত্রীরা স্কুলে আসতে অনেক অসুবিধা। পাশে প্রাইমারি, তারপরে মাদ্রাসা, সুন্যা সম্মিলিত আলিম মাদ্রাসা এবং অত্র বাসাইল সখীপুরের দোয়ানিচালা নাকশালা হয়ে অসংখ্য লোক যাতায়াত করে। এদের এই ব্রিজটা হইলে খুব সুবিধা হবে, আমাদের পরিত্রাণ পাওয়া যাবে এই রাস্তার এই ব্রিজটা হইলে। এখানে ছাত্রছাত্রীরা খুব ভোগান্তিতে আছে, আপনারা যদি এটার ব্যবস্থা নেন আমরা উপকৃত হব ইনশাল্লাহ।
আপনি যেটা সুন্নার কথা বললেন, এইটা আমরা ঢাকায় প্রস্তাব পাঠানো আছে। আপনারা সম্ভবত যেহেতু পুরান মানুষ হয়তো আগে থেকে জানেন, এটার প্রস্তাব অনেক আগে মনে হয় আগেও আপনারা ফোন দিচ্ছেন বা যোগাযোগ করছেন বিভিন্ন সময়। জি জি, আমাদের এইটা আমাদের ছয় সাতটা ব্রিজের ইয়া দেওয়া আছে ঢাকার হেড অফিসে। নতুন গভর্নমেন্ট আসলে তখন আস্তে আস্তে ওনারা মানে প্রায়োরিটি বেস করে দিতে থাকবে আর কি। এই।